যৌতুক মামলায় জামিন পাওয়াটা আমাদের কতটুকু অধিকারের মধ্যে পড়ে এবং এটা আমরা অ্যাজ অফ রাইট ক্লেম করতে পারি কিনা বা এটা কতটুকু সহজলভ্য জামিন পাওয়া, সে সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব যৌতুক মামলায় আমরা জামিন কিভাবে পেতে পারি বা আমাদের জামিন পাওয়াটা আমাদের কতটুকু অধিকার বা আমাদের হক। তো এই সম্পর্কে চলুন দেখে নেই যে আইন আমাদেরকে আসলে কতটুকু সুযোগ সুবিধা দিচ্ছে বা আইনে আমরা আসলে কতটুকু হকদার এই জামিন পাওয়ার ক্ষেত্রে। তো আমাদের প্রচলিত আইন যেটা যৌতুক নিরোধ আইন দু হাজার আঠারো সালে বের হয়েছে, সেই দু হাজার আঠারো সালের আইনে যৌতুক দেয়া নেয়া এবং এই এই ধরনের যে কোনো কর্মকাণ্ড কিন্তু অপরাধ বলে গণিত হয় এবং এই আইনের যে কোনো ধারায় যদি কোনো মামলা হয় সেই মামলা কিন্তু আমরা দেখতে পাই যে এটা জামিন অযোগ্য ধারার মামলা হয়, অর্থাৎ অ্যাজ অফ রাইট কিন্তু আপনি জামিন ওটা ক্লেম করতে পারবেন না। এবং একটা কথা বলা আছে ওখানে যে এটা কিন্তু আপোষযোগ্য হবে, অর্থাৎ বাদী বিবাদী চাইলে কিন্তু নিজেদের মধ্যে একটা সমঝোতা করে এই মামলা তুলে নিতে পারে বা মামলা নিষ্পত্তি করে ফেলতে পারে। এই একটা সুযোগ কিন্তু ওখানে দেয়া আছে যে এটা আপোষযোগ্য মামলা হবে। তো অনেকেই মনে করেন যে আমি যৌতুক মামলায় পড়ে গিয়েছি বা যৌতুক মামলার সম্মুখীন হয়েছি, সেক্ষেত্রে আমি আমার জামিন পাওয়ার আমার অধিকারটা কতটুকু বা আমি আসলে কি জামিন চাইলে কি পাবো কিনা। তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে যেহেতু এটা জামিন অযোগ্য বলা আছে ওখানে যে আপনি ইজিলি চাইলে জামিন পাবেন না, আপনাকে প্রমাণ করতে হবে বা আপনাকে বোঝাতে হবে যে আপনি ইনভলভ ছিলেন না বা আপনারা নিজেদের মধ্যে সমঝোতা করতে যাচ্ছেন বাদী বিবাদী, এরকম কোনো সিচুয়েশন আসবে, এরকম যদি আসে ওটা আদালতকে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি জামিন পেতে পারেন। আদারওয়াইজ আইনে কিন্তু স্পষ্ট বলা আছে যে এই যে কোনো ধারার মামলা, এই যৌতুক আইন দু হাজার আঠারোর যে কোনো ধারার মামলা কিন্তু জামিন অযোগ্য হবে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।